আপনার তো দেখছি মুখে মাছের গন্ধ কিছু একটা দিয়ে দেবো তা তোমাদের বাকি বন্ধুরা সব অ্যাবসেন্ট কেন এই কজন এই কজন কি বলছেন স্যার আজকে আপনি আসবেন বলে তো সবাই এসেছে হ্যাঁ সে কি এত কম স্টুডেন্ট তা একদিক থেকে ভালোই হলো আরো ভালো করে পড়াতে পারবো হ্যাঁ পড়াতে আসুন না আপনার খোলস ছাড়াবো কিছু বললে না না স্যার বলছি আমি কি সবার সাথে আপনার পরিচয় করাবো ও না না তোমাকে পরিচয় করাতে হবে না আমি আস্তে আস্তে করে নেব কিন্তু তার আগে একটু রোল কলটা করে নিই ওখরো ইয়ে স্যার কেউটে হাজির র্যাটেল স্যার হেলে অবস্থিত দাঁড়াস ইয়ে স্যার চন্দ্র বা বা চন্দ্রা হবে স্যার চন্দ্র বরা হ্যাঁ আমারও তাই মনে হচ্ছিলো কিন্তু এখানে বি এ আর লেখা আছে আর কি ওটা মেটেলি স্যারের লেখা ও লিখতে এ লিখেছে কানা সালা ও আচ্ছা আচ্ছা যাকে দুধরাজ দূতরাজ ইয়েস তুতুর

হ্যাঁ স্যার ওর মামা কিন্তু খুব ডেঞ্জারেস ছেলেকে এমন জ্বর দিয়েছিল এখনো ওরকম হেলেই থাকে তার থেকে ওসব ছাড়ুন রোল কাল তো হয়ে গেছে এবার আমাদের ছুটি দিন ঘরতে যাব না না ছুটি দেবো কি এই তো ক্লাস শুরু হলো সবাই বিশলজি চ্যাপ্টারটা খুলে দেখি আমরা একটু বিশ পড়বো স্যার বিশ তো ঝাড়ার জিনিস পড়ে কি করবো আরে বিশ ঝাড়তে গেলেও তো বিশ একটু পড়তে হবে কোনটা হেমোটক্সিন কোনটা নিউরোটক্সিন বিশের নামগুলো তো একটু জানতে হবে কেন স্যার বিছাড়া সময় কি বলতে হবে এই তোমাকে দশ মিলিগ্রাম হেমোটক্সিন দিল এই তুমি কুড়ি মিলিগ্রাম নিউরোটক্সিন এ এছাড়াও আরো তিন প্রকার বিষের নাম আছে কেউ কি আমাকে বাকি তিন প্রকার বিষের নাম বলতে পারবে বাহ তুমি পারবে না তো তাহলে উঠে দাঁড়ালে স্যার ওর নাম দারাস মাঝে মাঝে ও দাঁড়িয়ে যায় পড়াশোনার নাম শুনলেই চারটা মেরে পালিয়ে যায় আচ্ছা ও পড়াশোনা থেকে পালিয়ে যায় যখন বলছো তার মানে তুমি নিশ্চয়ই খুব ভালো পড়াশোনা করো তাহলে বাকি তিন রকমের বীজ নাম বলো তিন রকমের কি বলছেন স্যার কত রকমের বীজ আছে লাল বীজ নীল বীজ তরল বীজ কঠিন বীজ গ্যাসীয় বীজ চোপ বীজ কত বীজ নেবেন আর এ তো গেল শুধু বীজ ছবলই কত রকমের আছে যেমন ভয় পেয়ে ছবল ফিয়ার বাইট কাঁদিয়ে দেওয়া ছবল টিয়ার বাইট মজা মেরে ছবল প্র্যাঙ্ক বাইট অকপটে ছবল ফ্র্যাঙ্ক বাইট ভালোবেসে ছবল লাভ বাইট আরে এই না না ভুল বলছো ছবল বা বাইট সাধারণত দু রকমের একটা নর্মাল বাইট আর একটা ড্রাই বাইট ড্রাই বাইট হচ্ছে বিষ না ছেড়ে শুকনো কামড় বসানো সাপের বিষ সোনার সমান তাই শিকার ও কিছু বেজি করার জন্য কামড়ে বিষের অপচয় করা উচিত নয় কারণ সেই বিষ দে আত্মরক্ষার জন্য ড্রাই বাইটটাই বেস্ট কিন্তু মজা আসবে না স্যার দু চারজনের যদি নাই ফাটলো কয়েকটা যদি নাই মরলো তাহলে আর কি মজা হ্যাঁ আমার দাদা তো বলেছে যেখানে পাবি সেখানে ছেড়ে দিবি পুকুর পারে ছেড়ে দিবি রাস্তার ধারে ছেড়ে দিবি খেট খামারে ছেড়ে দিবি জঙ্গলেতে আরে বাবা এই বয়স থেকে এত ঝাড়লে তো বয়সকালে আর ঝাড়ার মতো কিছুই থাকবে না তো সেইজন্য তো আমাদের একটু বিসিওলজিটা পড়তে হবে নাকি এই এ স্যার অনেক পড়িয়েছেন এবার আপনারা ছুটি মানে ছুটি কি বলছো এখনো তো দুটো ক্লাস বাকি তাহলে সেগুলো আপনি অফিসরুমে গিয়ে করে নিন আমরা সবাই এবার আড্ডা মারবো আড্ডা মারবে মানে এটা কি ক্লাব নাকি এই দেখুন স্যার বেশি পেঁচাবেন না আপনি নতুন বলে বুঝতে পারছেন না আমরা কতটা ভালো ছেলে সেরেরা আমাদের ডিস্টার্ব না করলে আমরাও সেরাদের ডিস্টার্ব করি না এবার আপনিও যদি এরকম পড় পড়া করে লেজে লেগে থাকেন তো বিষ ঝেড়ে দেবো এক চলে যাবেন হাসপাতালে জান এই ডাটেল নাগিন টুটা বাজাতো